800 টাকা কেজি যে বেচতেছে তার সাথে চ্যালেঞ্জ। অরিজিনাল দেশি গরু, দুই দাঁতের সার, 620 টাকা। গোস, যার নাম গোস, মনে হচ্ছে খাসির মাংস। এক পিস খাইলে মন পরিষ্কার হয়ে যাবে, মন পরিষ্কার।
কি মনে হয় এটা দেখে কি আসলে মনে হয় খাসির মাংসের মতো মনে হচ্ছে বা ভালো মনে হচ্ছে?
দাম বোঝা যাইতেছে, কিন্তু গরুর মাংস এত হঠাৎ করে দাম কমে গেল বুঝতে পারলাম না।
আর দেখেন গোস, দেখেন গোস ঝিলিক মারতেছে। আহারে রূপসী বাংলা, 620 টাকা রূপসী বাংলা। কথা বলে, কথা বলে, গোস কথা বলে। আমাকে নেন, আমাকে নেন, একবার নেন আমাকে।
গোস কথা বলে ভাই।
একটা সার দিছি আর চারটা বকনা দিছি, আজকে এই পর্যন্ত 5টা যাচ্ছে ভাইয়া। 5টা গরু 1000 টাকা করে হলে 5000 টাকা আর লাগে ভাই, আর তো লাগে না। এই 620 টাকা কেজি। আজকেও না হলে আমি 20 থেকে 25 জন অটোওয়ালা ড্রাইভারকে দিচ্ছি সকাল থেকে। কয় ভাই আমি অনেক দূর দূরান্ত থেকে, একজন আসছে ভাই দড়িপাড়ার থেকে, ওখান থেকে ও অটো যদি খেপ নিয়ে আসতো তাহলে 80 টাকা ভাড়া। ও কয় ভাই আমি 80 টাকা ভাড়ার জন্য আসছি, শুধু গোস ভালো হয় আপনার, এই জন্যে টাকারও কম দিচ্ছি, গোসও খেতে পারতেছি। যদি প্রতিদিন আমি 20টা অটোওয়ালা 25টা অটোওয়ালার কাছে বেশি, একজন যদি দোয়া দেয়, আল্লাহ সে দোয়া কবুল করেন, আর কিছু লাগে না ভাই।
আসলাম সেই ইকবাল ভাইয়ের গোস্তের দোকানে, যেখানে 620 টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে। এর আগে আমরা ইকবাল ভাইয়ের ভিডিও চিত্র দিয়েছিলাম এবং 63,000 টাকায় গাবতলী হাট থেকে যেই গরু কিনেছিল সেই গরু মেপে আমরা আপনাদেরকে দেখিয়েছি আসলে কতটুকু গোস্ত পাওয়া গেল, সেটার দাম কেমন হলো সেটা। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পড়েছে এবং অনেকেই বলেছেন ভাই ইকবাল ভাইয়ের দোকানের আরেকটা আপডেট একটু আমরা দেখতে চাই, আসলে ইকবাল ভাইয়ের দোকানে কীরকম বেচাকিনি হয় এবং সবসময় কি এরকম গরু পাওয়া যায় কিনা। তো দেখি আজকে হলো 31/10/2025 শুক্রবার। তো একটু দেখবো আসলে কিরকম বেচাকিনি হচ্ছে। এই যে গরুটা নিয়ে আসছি একটু দেখি, এটা কি এইমাত্রই নিয়ে আসলেন না?
এইমাত্র নিয়ে আসছি, এইমাত্র নিয়ে আসছি।
আচ্ছা, কেমন ওজন হয়েছে, মাপা হয়েছে? এটা মাপা হয়েছে?
মাপা হয় নাই এখনো, এনে মাপা হবে।
এখনো মাপা হয়নি না? আচ্ছা ঠিক আছে। এটা কি সামনের রানের পিস না?
জি জি হ্যাঁ।
সামনের রানের পিস কতটুকু হইলো এটা? 21 কেজি 370 গ্রাম। 21 কেজি 370 গ্রাম সামনের রানের একটা পিস। এটা কত টাকা কেনা ছিল এই গরুটা?
এই গরুটা ভাই 60,000 টাকা কিনা পড়ছে।
60,000-এ কিনা। আচ্ছা, এটা কি বকনা ছিল না সার?
বকনা বকনা।
বকনা ছিল। কেমন আইডিয়া করে কেনা হয়েছে যে কত মন হইতে পারে?
এটা 80 কেজি আইডিয়া করছে।
80 কেজি। আচ্ছা, 80 কেজি আইডিয়া করা গরুর সামনের রানের একটা পিস আমরা দেখলাম। এই উঠে যাচ্ছে রান, পিছনের রান কতটুকু হইলো দেখি? 27 কেজি, একেবারে বরাবর 27 কেজি, 27 কেজি 70 গ্রাম। কতটুকু নিচ্ছেন?
4 কেজি।
4 কেজি। এই পিস কি আপনি নিলেন?
হ্যাঁ
এটা মাপ দাও ভাইয়ের সাথে,
আচ্ছা, মানে পছন্দ করে নিলেন?
হ্যাঁ, পছন্দ করে দিয়েছি,
পছন্দ করে কি নেওয়া যাচ্ছে?
নিয়ে আসে।
নেওয়া যাচ্ছে। এটা কি পিছনের রান?
হ্যাঁ, পিছন রান্না
আচ্ছা, এর আগে নেওয়া হয়েছে গোস এখান থেকে?
না, এখানে নতুন আসছি।
এই আজকে নিচ্ছেন?
হ্যাঁ, আজকে নিচ্ছি।
আচ্ছা, আজকেই প্রথম নিলেন। তাহলে তো মানে আর জিজ্ঞেস করে লাভ নাই যে কীরকম হয়,
খালি গোস ভাই একটু
এটা খাইয়ে আজকে মতো খাওয়ার পর আছে বলবো।
তবে আজকে নেয়ার পরে খাওয়ার পরে হ্যাঁ বোঝা যাবে। ইকবাল ভাইয়ের সাথে কথা কি বলবো, আসলে ইকবাল ভাই তো এতই ব্যস্ত। না না, ইকবাল ভাইয়ের কথা বলতেছি, বেচাকিনিতে এত ব্যস্ত যে আসলে কথা বলা মুশকিল হয়ে যাচ্ছে।
পিস করে দেবো নাকি মেপে দেবো?
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, দেখেন তো 800 টাকার গোসের চ্যালেঞ্জ, যে গোস 800 টাকা বাজে তার সাথে চ্যালেঞ্জ 620 টাকা। কাশ্মীরি আপেল
গোস কিনতেছেন?
জি জি।
আচ্ছা, নেওয়া হয়েছে এই দোকান থেকে এর আগে কখনো গোস?
হ্যাঁ, নিচ্ছি না, আমি প্রথম নিচ্ছি।
এই প্রথম নিচ্ছেন?
জি জি জি, আমি প্রথম।
আচ্ছা, এর আগে নেওয়া হয় নাই, তাহলে তো বলা যাচ্ছে না কেমন হয়।
না না, হ্যাঁ কেমন হয়। আমিও এক দোকান ওই ডিমের দোকানে ওনারা 12টা 11টার ভিতর মাংস একটা গরু জব করে শেষ হয়ে যায়।
কাশ্মীরি আপেল।
এটা শেষ হয়েছে, দেখুন আমার বাসাও এখানে, কোনো এখানে দেখি এই প্রথম নিচ্ছি।
তাহলে অবশ্যই গোসটা খেয়ে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হলো।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি জি।
এই যে ইনি আমার খুব আদরের শোনেও বড় ভাই, ইনি একমাত্র মাংস নেওয়ার জন্য ডিউচেস থেকে আসছে। ডিউচেস মিরপুর।
ডিউচেস থেকে আসছেন এখানে মাংস নেওয়ার জন্য?
জি হ্যাঁ।
জি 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 জি।
আগে পরে নেওয়া হয়েছে?
কন্টিনিউ নিই এখান থেকে।
একটু জানি তাহলে আসলে কেমন হয় সত্যি কথা।
মাংসটা অনেক ভালো দেয়, অনেক ভালো, এই জন্যেই এখান থেকেই নিই আমি।
কত করে নিচ্ছেন?
620 টাকা।
620 টাকা। কেমন মনে হইতেছে দামটা?
ভালোই দাম আছে, সস্তাই আছে।
সস্তায় আছে।
গোস कैसा লাগা
হ্যাঁ,
আচ্ছা, দাম তো কম আছে ঠিক আছে, কিন্তু গোস কিরকম আসলে?
গোশটা তো দেখলাম ভালো, এই জন্য নিলাম আর কি।
দেখলেন ভালোই, এখন খাওয়ার পরে বাকিটা বলা যাবে।
এখন খাওয়ার পরে এখন এত কইতে পারি না, এখন তো খাইনি
আচ্ছা, এর আগে তো নেওয়া হয় নাই,
বাবু, यहाँ हो गया बेटा।
না, মাংস খাই না এখন, গরুর মাংস না।
আজকে নিচ্ছেন প্রথম। ও, গরুর মাংস খাওয়াই হয় না খুব একটা?
ওই যে ভাইরাস শুনছি, ভাইরাসের লাগা খাই না।
না, স্বাভাবিক না। এই যে 620 টাকায় গোস বিক্রি হচ্ছে, কেমন লাগছে বিষয়টা?
আসলে ভালোই লাগতেছে। এখন সবাই অনেক দামি বাড়ছিল, অনেক খাইতে পারে নাই, এখন একটু কমসে কম বেশি সবাই খাইতে পারতেছে। এটা আলহামদুলিল্লাহ ভালো সবার জন্য।
নেওয়া হয়েছে মাংস এর আগে এখান থেকে?
হ্যাঁ, এর আগে নিয়েছে।
কেমন হয় আসলে? এই যে দামটা তো কম ঠিক আছে, কিন্তু মাংসটা আসলে কিরকম হয়?
মাংস তো এটা আপনার ডিপেন্ড করে আর কি, এক এক সময় এক এক রকম হয়।
গোস কথা বলে, আমাকে নাও তুমি, আমাকে নাও।
<laughs> গোস বলছে আমাকে নাও তুমি। হ্যাঁ ইকবাল ভাই, আমরা যেটা জানতাম সেটা হলো আপনার এখানে বকনার মাংসটাই বিক্রি হয়, তো আজকে তো এসে দেখতে পাচ্ছি আবার মনে হয় সার ঝুলতেছে এই যে।
না, আমি একদিনের জন্য মানে কাস্টমার অনুরোধ করছিল বিদে আমি সার আনছি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, একটা সার দিছি আর চারটা বকনা দিছি, আজকে এই পর্যন্ত 5টা যাচ্ছে ভাইয়া।
এই পর্যন্ত 5টা, মাশাআল্লাহ, এটা তো বেশ ভালো বেচাকিনি।
জি।
তো এই যে সার কেমন সাইজের ছিল, এটা কেমন ওজন?
সারটা হয়েছে 93 কেজি না বাবা, 92 কেজি সার।
92 কেজি।
আমার গরুগুলো সব 100 কেজি, 110 কেজি, 90 কেজি এর ভিতরে থাকে, ঠিক আছে। এগুলোর মানটা ভালো, গোশটা খেতে স্বাদ হয়, এই জন্য।
আচ্ছা, গোস বলে আমাকে নাও, আমাকে নাও নাকি?
বাবা ওই সিনাটা দাও তো বাবা, কোন হ্যাঁ আমাকে নাও, আমাকে নাও, গোশ বলে আমাকে নাও ভাই।
হ্যাঁ, আচ্ছা, গোস বলে নাকি আমাকে নাও।
হ্যাঁ
এটা কি ষাঁড়ের সিনা নাকি বকনার?
না, এটা বকনা ছিল ভাইয়া।
এটা বকনার সিনা।
জি, সারের সিনা
এইভাবে তো দেখে আসলে বোঝা মুশকিল যে কোনটা ষাঁড় কোনটা বকনা, এটা তো বোঝা যায় না, তাই না?
না, আমরা বুঝি,
আপনারা বুঝে না, তো আমরা সাধারণ ক্রেতা যারা তারা তো আসলে বুঝতে পারবো না।
তাদেরকে বলে দিচ্ছি যারা সার খাচ্ছে তাদের সার দিচ্ছি, আর যারা বকনা দিচ্ছি।
যারা বকনা খাচ্ছে তাদের বকনা দিচ্ছে।
হ্যাঁ
এইখানে আমরা মাংস দেখতে পাচ্ছি ঝুলে আছে, এখানে বকনার মাংস আছে, ষাঁড়ের মাংস আছে। আপনারা কি আসলে বুঝতে পারবেন কিনা দেখে যে কোনটা ষাঁড়ের মাংস কোনটা বকনার মাংস, বোঝার কোনো সুযোগ আছে বা বুঝতে পারছেন?
আমার অত ধারণা নাই, সামান্য ধারণা আছে। আমার কাছে মনে হচ্ছে এইটা বকনা,
কেজি নেবেন, ওর চেয়ে ভালো না,
আচ্ছা
আর এটা সার, মানে
আমাকে টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে
হলুদ হলুদ যেটা ইয়া আছে ওইটা বকনা।
হ্যাঁ এটা বকনা। আচ্ছা, আর এটা হচ্ছে ষাঁড়, যেটা একটু সাদা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ষাঁড়ের নাকি বকনার পিস? এটা এটা বকনার পিস।
কোনটা? এটা বকনা।
তাহলে আপনি তো সঠিক, আপনার আইডিয়া ঠিক আছে।
তাহলে আমার আইডিয়া ঠিক আছে।
তো এরকম আসলে অনেকেই হয়তো বুঝে, অনেকেই বুঝে না।
আমার এটা হলো আমার পার্সোনাল অভিজ্ঞতা আর কি, অভিজ্ঞতা।
পার্সোনাল মতামত বা অভিজ্ঞতা থেকে যতটুকু বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
কোনো কি মানে
আপনি ওইটাই দিত।
আমি ওটাই দেবো।
ঝামেলা হচ্ছে কি মানে?
না না
কতক্ষণ আগে এসে আমি সিরিয়াল ধরে আমি এটা লিয়ে রাখছি, আর উনি কইছে ওনাকে দিয়ে দেবো, তাহলে কি হইব?
আচ্ছা, না না না, এটা এটা হলে তো হবে না।
হ্যাঁ বাবা, আমি ওটাই দেবো, তোমরা চুপ থাকো। এই সামনে খোলো,
কেমন সময় হলো মানে সিরিয়াল?
আধা ঘন্টারও বেশি।
আধা ঘন্টারও বেশি।
হ্যাঁ,
তাহলে আধা ঘন্টার বেশি উনি দাঁড়ায় আছে, ওনার তো এটা মানে অবশ্যই অধিকার যে এটা আমি যেটা পছন্দ করছি সেটাই চাই। ইকবাল ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে যেতেছে গরমে এবং ক্রেতাদের এই আবদার রক্ষা করতে।
আমি ওই পিসটা আপনাদের দিচ্ছি। সামনে খোল তো বাবা।
আচ্ছা, কোথাকার পিস পছন্দ করছিলেন আপনি?
হ্যাঁ, যে
ও আমি ওই
এটা কি বলতে পারবেন কোন জায়গার পিস?
আপনি যে পিস চাইছেন, আপনি দাঁড়ান, উনিও দাঁড়ান, আমি ওই পিসে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? সামনে আনে দিচ্ছি।
আচ্ছা, সমস্যা নাই, আপনি যেটা পছন্দ করছেন সেটাই আপনাকে দিবে। কিন্তু আপনি কি মানে বুঝে পছন্দ করছেন যে এটা কোথাকার পিস বলতে পারবেন?
যেটা গাড়ি হয় কটা ভালো লাগছে তাই ওটাই নিয়ে।
আচ্ছা, ওটাই দেবো।
ও আচ্ছা, যে জায়গার হোক সেটা জানে না, উনি ওইটা দেখছে ভালো লাগছে সেটাই। উনি এই যে আমরা একটু দেখি, উনি হচ্ছে এই পিসটা পছন্দ করছে। তো উনি আসলে বলতে পারছে না এটা কোথাকার পিস, তবে ওনার দেখে ভালো লাগছে, যার কারণে আসলে উনি এটা পছন্দ করছে। তো এইটাই ওনাকে দেওয়া হবে। আমরাও থাকি একটু দেখি যে আসলে এটাই ওনাকেই দেওয়া হয় কিনা। শেষমেশ কি পেয়েছেন আপনি সেই পিস?
হয়, ওটা আমি পাইছি।
পাইছেন? আচ্ছা যাক, এই যে খুব সুন্দর একটা হাসি দিছে, উনি খুশি। এই যে না সেই গোস। আচ্ছা, এই যে ওনার যেটা পছন্দ করা ছিল সেই গোসটাই উনি পেয়েছে। তাহলে আজকে মোটামুটি 5টা গরু ফেলছেন, বিক্রি তো শেষ হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, চলে গেল। আরো মনে শর্ট হবে। এখন এক ভাই উনি আসবে, আমার ছেলেকে নাকি ফোন করতে, জুম্মা নামাজের পরে 20 কেজি গোস নেবে, উনি বকনার গোস নেবে আবার।
যাক মাশাআল্লাহ, তাহলে বেচাকিনি ভালোই হচ্ছে এখন।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
ভাই পোলার চাল নিয়ে নিছে, গোস নিয়ে নিছে। এই যে শুক্রবার দিন যেটা হয় আসলে আমাদের দেশে, সাপ্তাহিক ঈদের দিন অনেকেই বলে শুক্রবার একটু ভালো মন্দ খেতে চায়।
জি জি জি, মুসলমানের ঈদের দিন।
দোকান আরো বড় করতে হবে ভাই, খুব কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সবচেয়ে বড় কষ্ট হচ্ছে রোদে, আর কাস্টমার তো দাঁড়াতে পারছে না, সমস্যা হয়ে যাচ্ছে, গরমে অস্থির হয়ে যাচ্ছে।
গরম অস্থির হয়ে যাচ্ছে। আপনাদেরও অবস্থা দেখলাম যে খুব একেবারে ঘামায় টামায় গেছে, বা লোকজনের যে চাপ তাতে তো।
এটা হ্যাঁ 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 ভাই, সবচেয়ে কষ্ট লাগে, মানুষ বলে কি ঠগাচ্ছে। আপনারা বলেন, আপনারা দর্শক, আপনারা বিচার করবেন। এই 620 টাকা কেজি আজকেও না হলে আমি 20 থেকে 25 জন অটোওয়ালা ড্রাইভারকে দিচ্ছি সকাল থেকে। কয় ভাই আমি অনেক দূর দূরান্ত থেকে, একজন আসছে ভাই দড়িপাড়ার থেকে, ওখান থেকে ও অটো যদি খেপ নিয়ে আসতো তাহলে 80 টাকা ভাড়া। ও কয় ভাই আমি 80 টাকা ভাড়ার জন্য আসছি, শুধু গোস ভালো হয় আপনার, এই জন্যে টাকারও কম দিচ্ছি, গোসও খেতে পারতেছি। আর এর চেয়ে চা পাওয়া কিছু আছে ভাই?
আচ্ছা,
এটা মূলত আমি সেবা করতেছি ভাই।
যদি প্রতিদিন আমি 20টা অটোওয়ালা 25টা অটোওয়ালার কাছে বেশি, একজন যদি দোয়া দেয়, আল্লাহ সেই দোয়া কবুল করেন, আর কিছু লাগে না ভাই, আর কিছু লাগে না।
সেটাই
দোয়া করেন আপনারা যেন আমরা এরকম সেবা করতে পারি, সবচেয়ে বড় কথা এটা।
না, অবশ্যই কম দামে যেমনটা খাওয়াচ্ছেন ঠিক তেমনি মানটাও অবশ্যই ধরে রাখার চেষ্টা করবেন, আমাদের বলা থাকবে সেটা। আর মান যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কাস্টমার যারা আসবে তারা রিপিট কাস্টমার আবার কিন্তু আসবে অবশ্যই।
ভাই আমি আরেকটা কথা বলি, যে এরকম চাপ পড়ে ভিড় পড়ে স্বাভাবিক, যদি দু একজনের খারাপ মাংস পড়েও যায় তারা আসবেন আমাকে বলেন, আমি নেক্সটে ঠিক করে দেবো। আপনারা মনে কষ্ট নেবেন না ভাইয়া, প্লিজ আপনারা আসবেন, আশা বন্ধ করেন না। যদি আপনারা না আসেন তাহলে আমি কষ্ট পাবো। কিন্তু ভাই যারা বেশি লাভ করতেছে তাদেরকে বলেন কম লাভ করে বেশি সেল দাও, আমরাও খাই আপনারাও বাঁচেন। 5টা গরু 1000 টাকা করে হলে 5000 টাকা, আর লাগে ভাই? আর তো লাগে না, আর লাগে না। কালকে বেচি ভাই 3টা গরু, কালকে বেচি 3টা গরু, একটা গরুর ওজন হচ্ছে 3.5 মণ, একটা গরু 3.5 মণ, একটা হয়েছে 3 মণ, আর একটা হয়েছে 110 কেজি।
আচ্ছা
আর লাগে ভাই? প্রায় আমি কালকে আপনার 2.5 লক্ষ টাকার বেচা কিনা করে নিয়েছি, 3টা গরুর দাম 2.5 লক্ষ টাকা।
আচ্ছা,
কোথায় 20 কেজি গোছ বেচতাম, কোথায় 2.5 লক্ষ টাকার গোছ বেচলাম। আর লাগে? এটাই তো সবচেয়ে খুশি, লাভ হোক বা না হোক জনসেবা তো করতেছি, বাস এটাই কথা।
তো আসলে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি যে আসলে ভালোই বেচাকিনি চলতেছে। 620 টাকা হওয়াতে আসলে মানুষ একটু দূর দূরান্ত থেকে এসেও মাংস নিচ্ছে।
না
যে ভাই আসছে মিরপুর 12 থেকে, অনেকে একটু আরেকটু দূর থেকে আসতেছে, আর এলাকার যারা আছে তারা তো আছেই।
কয় কেজি? 3 কেজি। বাবু ভালো দেখে 3 কেজি মাংস দাও।
আজকে ওনার এখানে আমরা যেটা দেখলাম যে বকনার মাংসও পাওয়া যাচ্ছে, ষাঁড়ের মাংসও পাওয়া যাচ্ছে। ষাঁড় যদিও আসলে সবসময় জবা হয় না, এটা ইকবাল ভাই আমাদের এর আগের ভিডিওতেও বলছে, উনি বকনার মাংসটাই বিক্রি করে থাকেন। ক্রেতার অনুরোধে একটি ষাঁড় আজকে জবাই হয়েছে, যেটার দাম ছিল 62,000 টাকা। ছিলাম ইকবাল গোস্তো বিতানে, জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে ইকবাল গোস্তো বিতানের আপডেট কীরকম বেচাকিনি হচ্ছে, কেমন মাংস দেখতে, যারা নিচ্ছেন তাদের মতামত যে আসলে কেমন হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্স আছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো আজকের এই ভিডিও থেকে। আগামী এরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।